إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء وهو أعلم بالمهتدين. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে শুকরিয়া ও কৃতজ্ঞতা আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে ঈমান ও ইসলামের উপরে প্রতিষ্ঠিত রেখেছেন। আমরা সকলে মুমিন। যে সকল ব্যক্তিবর্গ ঈমান এনেছে আল্লাহ এবং তার রসুলের উপর, সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদের উপর, সমস্ত আসমানি কিতাবের উপর এবং মৃত্যুর পরে পুনরায় পুনরুত্থিত হওয়ার উপর, তাকদীরের ভালো মন্দ বিষয়াদির উপর, সে সকল ব্যক্তিরাই প্রকৃতপক্ষে মুমিন। ঈমান আনয়ন করার পরে বান্দার উপর আবশ্যক হয়ে যায় আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, নামাজ কায়েম করা, যাকাত দেওয়ার সমর্থন যদি থাকে তাহলে যাকাত প্রদান করা। প্রিয় দর্শক, ইমরান বিন বশির যে ব্যক্তিটি বর্তমান সময়ে, সম্প্রতি সময়ে নিজেকে নিজে অনেক ধরনের লেবেল লাগাচ্ছে, কখনো সে সংশয়বাদী, কখনো সে মুক্তমনা, আবার কখনো সে নাস্তিক। ইমরান বিন বশিরের বিষয়বস্তু নিয়ে আমি দীর্ঘ দু তিন দিন যাবৎ আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে যাচ্ছি। আমরা অনেকেই ভাবি যে ইমরান বিন বশির সম্ভবত সবেমাত্র নাস্তিক হয়েছে। সত্যিকার অর্থে বিষয়টি যদি আমি আপনি একটু বিবেচনা করে দেখি, গভীর দৃষ্টিতে একটু যদি লক্ষ্য করি, তাহলে বুঝব ইমরান বিন বশির নাস্তিক এখন হয়নি, বরং নাস্তিক থেকেই ইমরান বিন বশির মাদ্রাসায় পড়াশোনা করতে এসেছিল। এবং ইমরান বিন বশিরকে যারা মাদ্রাসায় ভর্তি করিয়েছিল তাদের নামও আমি প্রকাশ করেছি। ইমরান বিন বশিরকে সর্বধরনের সাহায্য সহযোগিতা করেছিল আসাদ নূর, আসিফ মহিউদ্দিন, মুফাসসিল, আবদুল্লাহ আল মাসুদ, লোপা, এই মোট পাঁচজন ইমরান বিন বশিরকে মাদ্রাসায় ভর্তি করিয়ে হেফজ সম্পন্ন করিয়েছে দারুল হাদিস পড়িয়েছে, ইফতা পড়িয়েছে, যাতে করে ইমরান বিন বশিরকে একটি টুপ বানিয়ে মুসলিম উম্মাকে সংশয়বাদীতে বা মুক্তমনার দলে লিপ্ত করা যায়, দাখিল করা যায়, ঢোকানো যায়। সেই চিন্তা ভাবনা নিয়েই ইমরান বিন বশিরকে মূলত নাস্তিকেরা মাদ্রাসায় পড়িয়েছে। ইমরান বিন বশির বর্তমান সময়ে নিজের অবস্থানকে পরিষ্কার করছে না। কখনো সে সংশয়বাদী বলছে, কখনো সে নিজেকে মুক্তমনা বলছে, আবার কখনো বলতেছে আমার মনের মধ্যে যে প্রশ্নগুলো উদিত হয়েছে সেই প্রশ্নের সদুত্তর যতদিন পর্যন্ত আমি না পাব ততদিন পর্যন্ত আমি পরিষ্কার রূপে মুসলিম থাকতে পারবো না। তার প্রশ্নগুলোর মধ্য থেকে এক নম্বর প্রশ্ন হচ্ছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছিলেন, মানেই হচ্ছে তিনি শিশুকামী ছিলেন, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিশুকামী বলে যেই বিয়াদবি এবং বিশুদ্গার করেছে, তার জন্য বাহ্যিকভাবে এই ইমরান বিন বশিরকে সর্বাত্মক শাস্তি প্রদান করা প্রতিটি মানুষের জন্য আবশ্যক। প্রিয় ভাইরা, ইমরান বিন বশির সে প্রশ্ন করেছে যে আল্লাহর হাবিব বলেছেন পৃথিবীতে গ্রীষ্মকাল আছে, শীতকাল আছে। গ্রীষ্মকাল কেন হয় এবং শীতকাল কেন হয়? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলহামদুলিল্লাহ, ব্ল্যাক ট্রিপল ফোর, ভালো আছি, আপনি কেমন আছেন? ইমরান বিন বশির সে প্রশ্ন করেছে যে আল্লাহর হাবিব তো বলেছেন জাহান্নামের শ্বাস প্রশ্বাস হচ্ছে গ্রীষ্মকাল এবং শীতকাল, তাহলে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তাহমিদ আহমেদ সৌরভ, কেমন আছেন ভাই? তো ইমরান বিন বশিরের প্রশ্ন, শীতকাল এবং গ্রীষ্মকাল এটি হচ্ছে জাহান্নামের একটি শ্বাস প্রশ্বাস। তো এই শ্বাস প্রশ্বাস যদি হয় তাহলে আমরা দেখতে পাই আমাদের বাংলাদেশে যখন গরম মৌসুম থাকে তখন অস্ট্রেলিয়াতে শীতের মৌসুম থাকে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য তো হোয়ার your from, জি আমি বাংলাদেশ থেকে বলছি। এই মাহমুদুল, ইয়ার লাইটটা দে।
কি বলে ওই যে সরল একটা দে, সরো আর তলে একটা নিয়ে। তো ইমরান বিন বশিরের এই প্রশ্নের উত্তর, মানে প্রশ্নটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটা সম্পন্ন হয়নি, জামে মানে হয়নি। আমি বগুড়া ইয়া কি ভাই, আচ্ছা। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলতেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার প্রশ্নটি হলো মসজিদে ঢুকে যদি দেখি হুজুর সিজদায় চলে গিয়েছে, তখন কি আমরা নামাজে দাঁড়াবো নাকি দাঁড়াবো না? জি, ব্ল্যাক ট্রিপল ফোর ভাই প্রশ্ন করেছেন। প্রশ্নের উত্তরটি হচ্ছে মসজিদের ইমাম সাহেব যদি সিজদায় চলে যায় তাহলে তাৎক্ষণিকভাবে আপনি সিজদায় প্রবেশ করবেন, সিজদায় যাবেন, যদিও আপনি রাকাত পাননি, কারণ রুকু পেয়েছেন তো রাকাত পেয়েছেন। তো আপনি তাৎক্ষণিকভাবে সিজদায় গেলে সবচাইতে ভালো। এমনকি আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই সিজদাটাকে কবুল করে নিতে পারেন, তাই বিলম্ব না করে সিজদায় চলে যাওয়া সবচেয়ে ভালো। আর যদি আপনি মনে করেন যে ইমাম, ইমাম সাহেব উঠুক আমি তার রাকাতে সামিল হব, তাহলে আপনি সামিল হতে পারবেন। জাযাকাল্লাহ। তো ইমরান বিন বশিরের এই প্রশ্নের উত্তর সে খুঁজে পাচ্ছে না। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, সূর্য পৃথিবীর চতুর্দিক দিয়ে ঘুরে। এটা হচ্ছে আল্লাহ পাকের বচনভঙ্গি। আর বিজ্ঞানের বচনভঙ্গি হচ্ছে পৃথিবী সূর্যের চতুর্দিক দিয়ে প্রদক্ষিণ করে, ঘুরে। এখন সূর্য ঘুরুক আর পৃথিবী ঘুরুক, সূর্য কিন্তু পুরো বিশ্বে এক অবস্থায় থাকে না। কখনো সূর্য বাংলাদেশে, কখনো সূর্য আমেরিকায়। আমাদের এখন রাত্রি, আমেরিকাতে ফুললি ফুল দিন। তাহলে বোঝা গেল সূর্যটা আমাদের বাংলাদেশে এক অবস্থানে থাকে, আবার আমেরিকাতে আরেক অবস্থায় থাকে। তো এক্ষেত্রে সূর্যের তাপ, তীব্র দাহ যখন পড়ে তখনই কিন্তু মূলত ওই অঞ্চলটা গরম হয়, ওই অঞ্চলে আপনার গ্রীষ্মকাল হয়। আর সূর্যের আলো যেদিকে পড়ে না, সূর্য যেখানে থাকে না, সেখানে কিন্তু শীতকাল থাকে। অর্থাৎ সূর্যের আলো যেখানে মানে সবচেয়ে বেশি পড়ে এবং যেই স্থানটা সূর্যের আলো সবচেয়ে বেশি গ্রহণ করে, সেই স্থানটাই কিন্তু গরমকালকে গ্রহণ করে নেয়, সেখানে গ্রীষ্মকাল। আর যেই স্থানটিতে সূর্যের আলো পরিপূর্ণ আকারে পড়ে না, সেই স্থানটি হচ্ছে শীতকাল। তো এই বিষয়টি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়গা, স্থান এগুলো একত্রে, মানে আপনার সবগুলোকে একত্রে বলেছেন, ভাগ করে বলেন নাই, যার কারণে আজকে সংশয়বাদীরা এই বিষয় নিয়ে প্রশ্ন করেছে। আশা করি ইমরান বিন বশিরের এই প্রশ্নের উত্তর আমি যথোপযুক্তভাবে দিতে পেরেছি।
ইমরান বিন বশিরের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গণহত্যাকারী ছিলেন, নাউজুবিল্লাহ। তাদের প্রশ্ন হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে ওরাইনা একটি সম্প্রদায়, একটি জাতি, এই জাতিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই জাতিকে তোমরা একবারে এমনভাবে হত্যা করবে, চোখ উপড়ে ফেলবে, হাত কেটে ফেলবে, জিভ কেটে ফেলবে, হাদিসের মধ্যে আছে। তারা এই অংশটা সমস্ত মানুষের সামনে উপস্থাপন করে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে ওরাইনাকে এভাবে একেবারে ধ্বংস করে দিতে বললেন, কেন বললেন, কি ছিল তার কারণ? এই কারণটা মানুষের সামনে উপস্থাপন করে না। যদি এই কারণটা উপস্থাপন করে তাহলে তো তাদের সংশয় যে বিষয়টা মানুষকে উপস্থাপন করা, সংশয়ের মধ্যে মানুষকে প্রবিষ্ট করা, তখন এই জিনিসটা আর থাকে না। তাই তারা এই বিষয়টা উপস্থাপন করে না। আমি বলছি প্রিয় মুসলিম ভাইয়েরা, আপনারা এই ভিডিওগুলো যদি শেয়ার না করেন, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম না অন্ধকারে চলে যাবে, তাদের সেই সংশয়বাদিতায় প্রবিষ্ট করবে। তাই বলবো, আমার এই ভাঙ্গা কিছু কথাগুলো আপনারা শেয়ার করে অন্য মুসলিমের কাছ পর্যন্ত পৌঁছে দিন। হতে পারে আমার এই কথায় আল্লাহ চাহে তো আপনার সন্তান, আপনার ভবিষ্যৎ প্রজন্ম ইনশাআল্লাহ সঠিক দিন পাবে, দিশা পাবে, আল্লাহ প্রেমী হবে, রসুল প্রেমী হবে, দিন ও শরীয়ত প্রেমী হবে। প্রিয় ভাইয়েরা দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আহলে ওরাইনা একটি গোত্র, একটি সম্প্রদায় এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কিছু হাফেজ সাহেব দেন, আমরা হাফেজ সাহেবদের কাছে কোরআন পড়ব, কোরআন সহিশুদ্ধ করব, কোরআন মুখস্থ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো আলিমুল গায়েব ছিলেন না, তিনি তো অন্তর্যামী ছিলেন না, অন্তর্যামী তো রব্বুল আলামিন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত জিবরিল আমিন না আসতেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে কোনো বিষয়বস্তু আল্লাহ রসুল অগ্রিম জানতেন না। এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এবং বিশ্বাস এবং বাস্তবতা এটি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাহ্যিক দৃষ্টিতে বিষয়টি ভালো বুঝলেন যে হ্যাঁ, যেহেতু তারা উৎসাহ উদ্দীপনা তোরা আনছে, তারা কোরআন শিখতে চায়, তো আমার কাছে অনেক হাফেজ সাহাবী আছে, তাদেরকে পাঠিয়ে দেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু সাহাবায়ে কেরাম যারা হাফেজ ছিলেন বা যারা কোরআনে কারিমের কিছু সূরা মুখস্থ করেছিলেন তাদেরকে পাঠিয়ে দিলেন। এই আহলে ওরাইনার গোত্রের লোকেরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম সাহাবায়ে কেরামদেরকে এমনভাবে হত্যা করেছে, এমনভাবে ধ্বংস করেছে যা দেখার মতো ছিল না। যখন এই সংবাদ আল্লাহ রসুলের কাছে এসেছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনার সে সকল হুফাজ সাহাবায়ে কেরামকে তারা হত্যা করেছে এবং তারা মুরতাদ হয়ে গেছে, তারা আর সাহাবী নেই, তারা আর মুমিন নেই, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধমূলক সে সকল ব্যক্তিদেরকে হত্যার নির্দেশ দিয়েছিলেন।
প্রিয় দর্শক, তাহলে কি বুঝলেন? এই নাস্তিক সম্প্রদায়, এই সংশয়বাদীরা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যত ধরনের কুৎসা রটায়, যত ধরনের বাতিল কথাবার্তাগুলো উপস্থাপন করে রসুলকে কেলেঙ্কারি করতে চায়, উদ্দেশ্য হচ্ছে একটি, যে রসুলের থেকে যাতে করে ভবিষ্যৎ প্রজন্ম রসুলের প্রতি এক ধরনের বিদ্বেষ লালন করে। এই বিদ্বেষ লালন করার জন্যই তারা উঠে পড়ে লেগেছে। তারা তাদের টাকা দিয়ে মাদ্রাসায় ভর্তি করছে, ভর্তি করে পরবর্তীতে এই ছেলেগুলোকে প্রকাশ করাচ্ছে এরা নাস্তিক। আসলে প্রকৃতপক্ষে সে নাস্তিক এখন হয়নি, ইমরান বিন বশির এখন নাস্তিক হয়নি, সে অনেক আগে থেকেই নাস্তিক এবং নাস্তিক অবস্থায় সে মাদ্রাসায় পড়াশোনা করেছে এবং মাদ্রাসায় পড়াশোনা করানোর পিছনে যে বা যাহারা যোগান দিয়েছে তারা হচ্ছে আসাদ নূর, আসিফ মহিউদ্দিন, লোপা, আব্দুল্লাহ আল মাসুদ এবং মুফাসসিল। প্রিয় ভাইয়েরা, যেমন উদাহরণস্বরূপ মনে করেন আমি মাদ্রাসা মসজিদে প্রবেশ করলাম, কেন? নামাজ পড়তে। সবাই জানে আমি একজন মুসল্লি, নামাজি, মসজিদে প্রবেশ করেছি। ওমা, আমি যে মনে মনে অন্তরে অন্তরে লালন করেছি যে মসজিদ থেকে একটা পাখা আমি নিয়ে যাব, মসজিদের সেট ব্যাটারি আমি নিয়ে যাব, এটা কে জানে? কেউ তো জানে না, কিন্তু সবাই জানে আমি নামাজি। এখন নামাজ পড়া শেষ, সবাই চলে গেছে, আমি আমার মাকসাদ অর্জনের জন্য কাজে লেগে পড়লাম, ব্যাটারি একটা নিলাম, ফ্যান নিলাম, ঘড়ি নিলাম, বাস চলে গেলাম। তাহলে আমি কি প্রকৃতপক্ষে নামাজি? না, আমার আসল পরিচয় হচ্ছে আমি চোর, আমি নামাজির ভেষ ধরে মসজিদে প্রবেশ করেছি। ঠিক তেমনি ইমরান বিন বশির বলেন আর আব্দুল্লাহ আল মাসুদ বলেন, এরা প্রকৃতপক্ষে মুফতি নয়, এরা প্রকৃতপক্ষে মাওলানা নয়, হাফেজ নয়, বরং নাস্তিকতাকে অন্তরে লালন করে মাদ্রাসায় ভর্তি হয়ে ইফতাকে ইতমাম করেছে, শেষ করেছে, হাফেজ হয়েছে, মাওলানা হয়েছে, সনদগুলোকে অর্জন করেছে, যাতে করে ভবিষ্যৎ প্রজন্মকে ধোকায় ফেলানো যায়। প্রিয় ভাইয়েরা, এ সকল সংশয়বাদীরা আমাদেরকে, আপনাদেরকে সংশয়ের মধ্যে লিপ্ত করতে চায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমন একজন ব্যক্তিত্ব ছিলেন যার তেষট্টি বৎসরের জীবনে একটা মিথ্যা কথা পর্যন্ত কেউ ধরাইতে পারে না, পারবে না, কারণ আল্লাহ রসুল বলেনই নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র জীবন নিয়ে যারা কুৎসা রটায়, সমালোচনা করে, তাদের বায়োডাটার দিকে, তাদের বচনভঙ্গির দিকে তাকাইলে বমি আসে, বমি। আরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, একজন সাধারণ পাবলিককে নিয়েও যদি কোনো ব্যক্তি সমালোচনা করে, সমালোচনার বচনভঙ্গি হতে হবে সাবলীল, শালীন, তাই না? এটা যে কেউ বলবে। তাহলে যিনি রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, আমি মানি, তুমি না মানলা, তুমি তো সমালোচক, সমালোচনা করতেছো, কিন্তু সমালোচনার বচনভঙ্গিগুলা কি?
আপনারা আরবি যদি বুঝেন, পড়েন, তাহলে দেখবেন আমাতুন, আমাতুন শব্দের অর্থ হচ্ছে দাস, দাসী। আব্দুন অর্থ দাস, আমাতুন অর্থ বান্দি বা দাসী। এই দাসীটা দুই প্রকার, একটা হচ্ছে কৃত দাস আর একটা হচ্ছে যুদ্ধ যুদ্ধবন্দী থেকে গৃহীত দাস, দাসী। তো এই যে আমাতুন শব্দের অর্থ দাসী, এই আমাতুনের অর্থ কিন্তু যৌন দাসী না। অথচ নাস্তিকরা, আমি আজকে দেখলাম আসিফ মহিউদ্দিন যত জায়গায় লিখেছে তত জায়গায় এই কথাটাই লিখেছে, যৌন দাসী। নাউজুবিল্লাহ, যৌন দাসী মানে সে বোঝাতে চাচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক বিবাহ তো করেছিলেনই, পাশাপাশি যৌন দাসীও সে রাখত। এই যে যে শব্দগুলো, এই শব্দগুলোকে বিকৃত করে রসুলের শানে ব্যবহার করার মানেই হচ্ছে রসুলকে কলঙ্কযুক্ত করা, রসুলকে কেলেঙ্কারি মানুষের সামনে উপস্থাপন করা। এগুলো আমরা বুঝি রে ভাই। আপনি সমালোচনা করছেন, সমালোচনার ধরনই তো বুঝিয়ে দিচ্ছে আপনি রসুলের সমালোচনা করছেন না, রসুল বিদ্বেষী করছেন, অর্থাৎ রসুলের বিদ্বেষ আপনি অন্তরে লালন করছেন। এটাকে সমালোচনা বলে না। আমি যদি এখন আসিফ মহিউদ্দিনকে নিয়ে বা আসাদ নূরকে নিয়ে এমন কিছু শব্দ চয়ন করি, এমন কিছু শব্দ বের করি, যেই শব্দগুলোর মাধ্যমে আসিফ মহিউদ্দিন অথবা আসাদ নূরের প্রতি আমার ক্ষোভ বুঝায়, রাগ বুঝায়, তাহলে এটাকে সমালোচনা বলবে না, এটাকে বলবে বিদ্বেষ, এটাকে বলে এটাকে বলবে রাগ এবং ক্ষোভ। আমি তো রাগ ক্ষোভ প্রকাশ করব নাকি আপনার সমালোচনা করব, এই দুইটা জিনিস তো আমাদের মধ্যে থেকে পার্থক্য করতে হবে। এখন যত ধরনের সংশয়বাদী আর মুক্তমনা দেখতেছি, ইমরান বিন বশির থেকে নিয়ে শুরু করে সবগুলো রসুলের প্রতি বিদ্বেষ লালন করতেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সমালোচনা কেউ করতেছে না, সবাই বিদ্বেষ, ইসলাম নিয়ে বিদ্বেষ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে বিদ্বেষ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছয় বছর বয়সে বিয়ে হয়েছে, এটা সবাই জানে। তো এই বিষয়টা নিয়ে তোমাদের এখন এত চুলকানি কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবদ্দশায় আঠারো বছর বয়সে তিনি যখন উপনীত হলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে চলে গেলেন চলে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পূর্ণ প্রাপ্তবয়স্কা, তথাপিও কোনো দিন কোনো ইতিহাসের কিতাব হোক, হাদিসের কিতাব হোক, বা কোনো কুফফারের লেখা কিতাব হোক, ইহুদি খ্রিস্টানদের কিতাব হোক, যেই হোক, কেউ কি কোনোদিন এ কথা প্রমাণ করতে পারবে যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ কথা বলেছেন, হে আল্লাহর রসুল, হে মুহাম্মদ, আপনি আমাকে ছোট্ট সময়ে বিয়ে করে আমার প্রতি জুলুম করেছেন, আপনি আমার প্রতি নির্যাতন করেছেন, আপনি আমার প্রতি জুলুম করেছেন, আপনি বেইনসাফি করেছেন। এ কথা, ওয়ালাইকুম আসসালাম মুনতাসির ভাই, এ কথা কোনো কাফের পর্যন্ত বলতে পারবে না। কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুলকে জীবন জীবন দিয়ে ভালোবাসতেন। আমরা পড়েছি, এগুলো আমরা পড়েছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত কতটা ভালোবাসতেন। এই ধরেন গ্লাস, এই একটা গ্লাস, এই গ্লাসে আল্লাহ রসুল পানি পান করেছেন। গ্লাসের যে জায়গাটিতে আল্লাহ রসুল ঠোঁট লাগিয়ে পানি পান করেছেন, আয়েশা রাদিয়াল্লাহু যাকে নিয়ে আপনারা কথাবার্তা বলতেছেন, সেই আল্লাহ।